ফুসফুসের ওপেন অপারেশন না করে শ্বাসনালীর পাশে গলায় ফুটো করে নেজাল এন্ডোস্কোপের মাধ্যমে শ্বাসনালীতে আটকে যাওয়া পেনের ঢাকনা বের করল বর্ধমান হাসপাতালের চিকিৎসকরা। নতুন চিকিৎসা পদ্ধতি হওয়ায় মেডিকেল জার্নালে প্রকাশ করার চিন্তাভাবনা চিকিৎসকদের। গত সাতই ফেব্রুয়ারি শ্বাসনালীতে পেনের ঢাকনা আটকে যাওয়ার পর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আরামবাগ মেডিকেল কলেজ থেকে বর্ধমান হাসপাতালে স্থানান্তর করা হয় বছর সাতের বাবুলাল হোসেনকে। শ্বাসনালীতে পেনের ঢাকনা আটকে যাওয়ায় সাধারণ নিয়ম অনুযায়ী ব্রঙ্কোস্কোপি করে শ্বাসনালীতে আটকে থাকা পেনের ঢাকনা বের করার চেষ্টা করেন চিকিৎসকরা, কিন্তু গলায় আড়াআড়িভাবে আটকে থাকায় পেনের ঢাকনা বের করতে ব্যর্থ হন তারা। ব্রঙ্কোস্কোপি করে গলায় আটকে থাকা কোনো জিনিস বের না হলে সাধারণত ফুসফুস ওপেন করে অপারেশন করতে হয়, কিন্তু ফুসফুস ওপেন করে অপারেশনের পরিকাঠামো নেই বর্ধমান মেডিকেলে। এই অবস্থায় শিশুটিকে স্থানান্তর করতে হতো ফুসফুস ওপেন করে অপারেশন করা যায় এরকম পরিকাঠামোযুক্ত হাসপাতালে। কিন্তু শিশুটির শারীরিক অবস্থা যে অবস্থায় ছিল তাকে স্থানান্তর করতে গেলে শিশুটির জীবনহানিও হতে পারত। এরপরই চিকিৎসক দলে থাকা রিতম রায়, অসীম সরকার, শুভদীপ সরকার, বিকাশ বিষয় সহ চিকিৎসক দল ভাবনা শুরু করেন ফুসফুস ওপেন করে অপারেশন না করে কিভাবে শিশুটিকে বাঁচানো যায়। এরপরে চিকিৎসকরা শ্বাসনালীর সামনে ফুটো করে নতুন পদ্ধতিতে গলায় আটকে থাকা পেনের ঢাকনা নেজাল এন্ডোস্কোপ দিয়ে বের করেন। চিকিৎসকদের দাবি, ফুসফুস ওপেন না করেও এই পদ্ধতিতে অপারেশন চিকিৎসা বিজ্ঞানে এই প্রথম। ইতিমধ্যেই চিকিৎসকরা চিন্তা করছেন এই ধরনের অপারেশন পদ্ধতি মেডিকেল জার্নালে প্রকাশ করার। হাসপাতাল সূত্রে জানা গেছে, গত সাতই ফেব্রুয়ারি খেলার ছলে পেনের ঢাকনা গলার শ্বাসনালীতে আটকে যায় আরামবাগের হাজিপুরের বাসিন্দা সাত বছরের বাবুলাল হোসেনের। পরিবারের লোকজন তড়িঘড়ি শিশুটিকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যায়। প্রাথমিকভাবে চিকিৎসকরা চেষ্টা করেও শ্বাসনালীতে আটকে থাকা পেনের ঢাকনা বের করতে না পেরে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সুপার তাপস কুমার ঘোষ জানান, এই ধরনের অস্ত্রোপচার বর্ধমান হাসপাতালে প্রথম।
বাবুলাল হোসেন বলে একটি সাত বছরের বাচ্চা, ও খেলতে খেলতে পেনের ঢাকনাটা শ্বাসনালীতে ঢুকিয়ে ফেলে। তো তখন ওর বাবা মা আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যায়। আরামবাগ মেডিকেল কলেজ প্রাথমিকভাবে চেষ্টা করে ওটাকে শ্বাসনালী থেকে বার করার, তো সেটি বার হয় না। এবং আমাদের শ্বাসনালী দুটো পার্ট থাকে, রাইট এবং লেফট ব্রঙ্কাস বলি আমরা। তো লেফট ব্রঙ্কাসে যে আটকে যায় এবং লেফট ব্রঙ্কাসে আটকে যাওয়ার পরে বাচ্চাটি তীব্র শ্বাসকষ্ট শুরু হয়, বাচ্চাটি সাদা হয়ে যায়, মানে পেল আমরা যেটা ডাক্তারি ভাষায় বলি, অক্সিজেনের অভাবে। সঙ্গে সঙ্গে আরামবাগ মেডিকেল কলেজ থেকে আমাদের এখানে রেফার করা হয়। আমাদের ইএনটি ডাক্তারবাবুরা এমার্জেন্সি বেসিসে ওনাদের দেখেন, দেখে ওনারা ব্রঙ্কোস্কোপ করেন, মানে ক্যামেরার সাহায্যে লাংসের ভেতরটা পরীক্ষা করার যে যন্ত্র সেটা আমাদের এখানে হসপিটালে এসেছে এবং সেই তার সাহায্যে আমরা ব্রঙ্কোস্কোপ করে দেখা যায় যে লেফট ব্রঙ্কাসে একটা পেনের ঢাকনা আটকে আছে এবং সেই আটকে থাকার জন্য লেফট লাংয়ে হাওয়া একদম ঢুকছে না, লেফট লাংটা কোলাপস করে গেছে।
তখন আমরা প্রাথমিকভাবে ব্রঙ্কোস্কোপ দিয়ে বার করার চেষ্টা করা হয়, কিন্তু ব্রঙ্কোস্কোপ দিয়ে বার করার ক্ষেত্রে যে অসুবিধাটা দেখা যায় যে ওটি আড়াআড়ি ভাবে ব্রঙ্কাসে মানে শ্বাসনালীতে আটকে গেছে, ওটা বেরোতে পারছে না। তখন আমাদের ডাক্তারবাবুরা, আমাদের রিতম রায়, আমাদের অসীম সরকার এবং আমাদের অ্যানাস্থেশিয়া যে ডাক্তারবাবুরা ছিলেন, তো তারা তখন একটা ইনোভেশন একটা করেন, একটা সুন্দর একটা আইডিয়া বার করে ওনার বাচ্চাটিকে লাইফ সেভ করেন। সেটা হচ্ছে ওনারা ট্র্যাকিওস্টমি করেন, মানে আমাদের শ্বাসনালীর এর সামনের দিকে একটা ফুটো করেন। ফুটো করার পরে সেখান দিয়ে কিন্তু ওনারা ফরসেপ ঢুকিয়ে আমাদের ওই পেনের ঢাকনাটাকে বার করেন। হ্যাঁ, এবং এই ধরনের ইনোভেশন বলা যেতে পারে যে প্রথম, কেন আমরা ব্রঙ্কোস্কোপের সাহায্যেই জেনারেলি বার করা হয়, কিন্তু ব্রঙ্কোস্কোপ বার করা না হয়ে গেলে আমরা তখন ওপেন লাং সার্জারি করে বার করা হয়। কিন্তু আমাদের ডাক্তারবাবুরা একটা সুন্দর একটা টেকনিক নিজেরা চেষ্টা করে এটা করেছেন এবং তাতে সাকসেসফুল হয়েছেন। এটা আমাদের এখানে যখন সাকসেসফুল হলো, আমরা ভাবছি ভবিষ্যতে ওনাদের এই এক্সপার্টাইজটা ওনারা ওনাদের ফিল্ডে আরো যারা মেডিকেল কলেজে আছেন ডাক্তার, তাদের সাথেও শেয়ার করবেন এবং হয়তো দেখা গেল আরো কিছু মানুষের জীবন এভাবে বাঁচানো যাবে, একদম ওপেন লাং অপারেশন না করে আর কি। তো বাচ্চাটাকে তারপরে ভেন্টিলেশনে দেওয়া হয় সভাপতি এবং পিকুতে আমাদের পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ছিল এবং তারপর থেকে তাকে ভেন্টিলেশন থেকে বার করা হয়, তাকে এক্সটিউবেট করা হয়, বাচ্চাটি এখন সুস্থ আছে।